আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংক্রান্ত যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায়ের উপর ভিত্তি করে কুমিল্লা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, তো এই প্রশ্নে বলা আছে 2019 সালে 1 জানুয়ারি তারিখে শিশির ট্রেডার্সের যন্ত্রপাতি হিসাবের উদ্বৃত্ত ছিল 4 লাখ আর পুঞ্জীভূত হিসাবের উদ্বৃত্ত ছিল 50,000। এই দুটো আগের বছরের উদ্বৃত্ত। এবার 2020 সালের জানুয়ারি 1 তারিখে 8 লাখ টাকার একটি মেশিন ক্রয় করে, 20% 10% হারে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত নেয়। এইটা হচ্ছে তথ্য। তথ্যের আলোকে ক নম্বরে বলেছে 2019 ও 20 সালের অবচয় সারণী প্রস্তুত করো। তাহলে 2019 সালের এবং 20 সালের অবচয় সারণী প্রস্তুত করবো এই তথ্যের ভিত্তিতে। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, উপরে উদ্দীপকের অংশটা নিয়ে এসে রাখলাম, নিচে ছক অঙ্কন করলাম অবচয় সারণীর। অবচয় সারণীতে আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি: বছর, মেশিনের প্রারম্ভিক মূল্য, অবচয়, সমাপনী মূল্য, ক্রমযোজিত অবচয়। অনেক বইতে হয়তো এই ক্রমযোজিত অবচয়টা আগে আছে আর সমাপনী মূল্যটা পরে আছে। আমি সহজে বোঝানোর জন্য এই সমাপনী মূল্যটা আগে লিখেছি যাতে সহজে বোঝাতে পারি। এবার লক্ষ্য করি সমাধান করব। প্রথমে 2019, এখন 2019 সালের মেশিনের প্রারম্ভিক মূল্য কত হবে, তাই না? 2019 সালের মেশিনের হিসাবের উদ্বৃত্ত ছিল 4 লাখ। 2019 সালের জানুয়ারি 1 তারিখে উদ্বৃত্ত ছিল কত? 4 লাখ। আর পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ ছিল এই আমাদের 50,000 টাকা। তাহলে আমরা যখন প্রারম্ভিক মূল্য লিখব তখন এই যে লক্ষ্য করি 4 লাখ থেকে 50,000 বিয়োগ করে এই 3.5 লাখ টাকা থাকবে। এখন অনেকের মনে হতে পারে কেন 3,50,000 টাকা লিখলাম, তাই না? কারণ হচ্ছে আমরা এই অবচয়টা ধার্য করি সাধারণত বছর শেষে। বছর শেষে যেহেতু নির্ণয় করি সেজন্য মেশিনের যে মূল্য থাকবে সেই মূল্য হতে অবচয়ের পরিমাণ বিয়োগ করে যে নিট বহিমূল্য হবে তার উপর অবচয় ধরতে হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। সেজন্য এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখলাম মেশিনের আসল মূল্য অবচয় বাদ দেওয়ার পর। এখন এইটার উপরে 10% হিসেব করে 35,000 হবে, তাই না? আর এই 3.5 লাখ থেকে 50,000 35,000 বাদ দিয়ে যেটা সেটা এখানে লিখব 3,15,000। এখন এইখানে কত লিখব? এইখানে লেখার কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ভালো করে লক্ষ্য করি। এইখানে লিখব এই অবচয় এবং এই অবচয় দুইটা যোগ করে, এই অবচয় আর এই অবচয় দুটো যোগ করে এখানে লিখব। এইখানে এবার এইখানে কিভাবে লিখব? এইখানে সমাপনী মূল্য যেটি ছিল সেটি নিয়ে আসলাম। আচ্ছা আরেকবার বলি, এই টাকাটা অনেকে বুঝতে পারেনি, আরেকবার বলছি এই টাকাটা কিভাবে পেলাম। আমরা তো জানি যে অবচয়ের পরিমাণ যেটা থাকে সেটা এখানে লিখি, কিন্তু এখানে তো আমরা 85,000 লিখলাম কিভাবে? এই 2019 সালের অবচয় 35,000, আর পূর্বের বছরের অবচয় ছিল উদ্বৃত্ত 50,000, এই দুটো যোগ করে 50 আর 35 85,000 হয়েছে। আর এইখানে যখন লিখব তখন এই যে প্রারম্ভিক মেশিনের মূল্য ছিল এইটা থেকে সমাপনী মূল্য, সরি এইটা থেকে অবচয় বাদ দিয়ে যে সমাপনী মূল্য পেয়েছি, সমাপনী মূল্যটা আমরা এখানে নিয়ে এসেছি। এটার সাথে আবার নতুন আর একটা মেশিন যোগ হয়েছে। এই যে 2020 সালে, 2019 সালের যেটা প্রারম্ভিক সেটা তো 20 সালের, সরি 2019 সালের যেটা সমাপনী সেটা তো 20 সালের প্রারম্ভিক হবে, তাই না? এই প্রারম্ভিকের সাথে আবার 2020 সালের মেশিনটা যোগ হবে 8 লাখ। এই দুটো যোগ করে এই যে নতুন ক্রয় 8 লাখ, দুটো যোগ করে 11,15,000। তাহলে 2020 সালে কিন্তু দুইটা মেশিন, পুরাতন মেশিন ছিল এই 4 লক্ষ টাকার মেশিন, অবশ্যইগুলো বাদ দিতে দিতে শেষ মেশ আছে আমার 3,15,000 টাকা। এই যে এখানে ছিল ওইটা এখানে নিয়ে এসেছি, ওইটার সাথে নতুন মেশিন যুক্ত হবে 8 লাখ, মোট 11,15,000। এখন এই 11,15,000-এর উপরে আমরা অবশ্যই ধরবো 10%, এই টাকাটা হবে 1,11,500। আর এই যে 11,15,000 থেকে এই 1,11,500, এই টাকা থেকে এইটা বিয়োগ করে, এইটা থেকে এইটা বিয়োগ করে এখানে লিখবো, যেটি সমাপনী মূল্য হবে। আবারও বলছি, এইটা থেকে এইটা বিয়োগ করে এখানে লিখব। এবার এইখানে কত হবে? ক্রমযোজিত অবচয় 2019 সালে ছিল 85,000 টাকা, এর সাথে এই বছরের অবচয়টা যোগ হবে, এইটা আর এইটা যোগ করে এখানে বসবে। অবচয় অবচয় যোগ করে ক্রমযোজিত অবচয় হবে, বিষয়টি খেয়াল রাখবো। এইভাবে আমরা অবচয় সারণী প্রস্তুত করতে পারি। ক নাম্বার করতে অনেক সময় লাগলো, তাই না? যাই, এবার খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে বলেছিল জাবেদা করতে, জাবেদা করার জন্য ওই অবচয় সারণীটা এখানে নিয়ে আসলাম, এটা নিয়ে আমরা জাবেদা করব। এখন জাবেদা করার জন্য একটা কথা বলি, ওই যে আমাদের মেশিন 3.5 লাখ টাকার মেশিন ছিল উদ্বৃত্ত, আবার ভগ্নাবশেষ, সরি ওই যে পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত ছিল 50,000, এই উদ্বৃত্ত নিয়ে কোনো জাবেদা হয় না। তাহলে কি নিয়ে জাবেদা হবে? 2020 সালে যে মেশিন কিনলো সেটা নিয়ে আমরা জাবেদা করব মেশিনের, কিন্তু তার আগে 19 সালে তো অবচয় হয়েছে, 19 সালের অবচয়ের জাবেদাকে করে নিব, তারপরে 20 সালের জাবেদা করব মেশিন ক্রয়ের। আমাদের এইটুকু উত্তর জাবেদার, উপরেরটুকু আগের অংশ নিয়ে।
তো এখন এই জাবেদার মধ্যে আমরা জাবেদা করব, তাই না? জাবেদার ছকে কিভাবে করব? প্রথমত এখানে 19 সালও আছে, 20 সালও আছে। তো 19 সালের জাবেদাটা আগে করব, ডিসেম্বর 31 তারিখ দিয়ে। এখন 19 সালে কিন্তু মেশিন কেনেনি, কিনছে কেনেনি, কিন্তু 2020 সালে এসে মেশিন কিনেছে। তো মেশিন ক্রয়ের জাবেদা 2020 সালে হবে, আর আমরা 19 সালের জাবেদা করব কি নিয়ে? 19 সালে মেশিনের মূল্য ছিল 3,50,000, উদ্বৃত্ত, এটা কিন্তু মেশিনের উদ্বৃত্ত, এটা নিয়ে জাবেদা হবে না। আবার ওই যে পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত ছিল 50,000, এটা নিয়েও কিন্তু জাবেদা হবে না, উদ্বৃত্ত নিয়ে কোনো জাবেদা হয় না। তাহলে কি নিয়ে হবে? এই যে অবচয় ধার্য করা হয়েছে 35,000 টাকা, এইটা নিয়ে জাবেদা করব। যে জাবেদা করব এই অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, সেই অবচয়ের জাবেদা, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। নাম লিখবো 2019 সালের যে অবচয়ের পরিমাণটা ছিল, এবং এই অবচয়কে আবার আয় বিবরণীতে স্থানান্তরের জন্য জাবেদা করবো আয় বিবরণী ডেবিট আর অবচয় খরচ ক্রেডিট, এই 35,000 টাকা। অবচয়ের জাবেদা তো আমরা পারি, তাই না? সেইভাবে করব। এখন অনেকের মনে হতে পারে তো আমরা তো প্রত্যেকটা অঙ্কে মেশিন হিসাবে জাবেদা করি প্রথমে, এখানে কেন হলো না, তাই না? কারণটি হচ্ছে 2019 সালে কোনো মেশিন কেনে নাই। মেশিন না কিনলে মেশিন ক্রয়ের জাবেদা করব কেন? আমরা যে মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট করি, এটা কিন্তু মেশিন ক্রয়ের জাবেদা, বাট এখানে তো মেশিন কেনে নাই, সেজন্য মেশিনের জাবেদা প্রথমে হবে না, বাট অবচয়ের জাবেদা হবে পরপর দুইটা, টাকা হবে 2019 সালে যে অবচয়ের পরিমাণ। এই হচ্ছে 19 সাল। এবার 20 সালের অবচয়ের জন্য জাবেদের জন্য আমি পরে এই যে এইখানে করব। এখন 20 সালে কিন্তু জানুয়ারি 1 তারিখে মেশিন কিনেছে, এই যে 2020 সালে জানুয়ারি 1 তারিখে 8 লক্ষ টাকা একটি মেশিন ক্রয় করে। তা মেশিন কিনলে জাবেদা কি? মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? বা যন্ত্রপাতি হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, যাই বলি না কেন ওইটা জাবেদা করব। মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো কত টাকা? এই 8 লাখ টাকা, 8 লক্ষ টাকা মেশিন কেনার জাবেদা করলাম, মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। এবং 2020 সালে অবচয় ধরবো আবার, তাই না? ডিসেম্বর 31 তারিখ দিয়ে অবচয় খরচ ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয়ের জন্য আবার জাবেদা করব, কত টাকা হবে? 2020 সালের অবচয় কিন্তু আমরা অবচয় সারণীতে বের করেছিলাম, 2020 সালের অবচয় সারণীতে বের করেছিলাম, সম্ভবত 1,15,500 না কত হলো, 1,15,500 সম্ভবত, এরকমই কিছু হবে, 1,11,500, মানে এই 1,11,500, এই টাকাটা হচ্ছে এই 2020 সালের অবচয়। অবচয় সারণীতে আমরা বের করেছিলাম, মনে আছে? বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম। এখন অবচয়কে তো আবার আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়, তার জন্য জাবেদা করবো আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। আমরা জানি অবচয়ের জন্য দুটা যে জাবেদা হয় সেম টাকা নিয়ে হয়, একই টাকা আমরা আয় বিবরণীতে স্থানান্তর করি। অবচয় ধার্যের জাবেদা অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এবং সেই টাকা নিয়ে আরেকটা জাবেদা করি আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। এগুলো তো আমরা জানি, তাই না?
এই হচ্ছে আমাদের 2019 এবং 20 সালের জাবেদা। তো উদ্দীপকের গ নম্বরে কি বলেছিল সেটার জন্য আমরা আবার যাব। উদ্দীপকের গ নম্বরে বলেছিল এই অবচয় খরচ হিসাব প্রস্তুত করতে। তো অবচয় খরচ হিসাবটা প্রস্তুত করার জন্য আমি ওই অবচয় সারণীটা নিয়ে আসলাম, যে ক নাম্বারের উত্তর। এই যে অবচয় লিখছি না, অবচয়ের ঘরে একবার 35,000 আর একবার 1,11,500, এই দুইটা নিয়ে আমরা এই অবচয় খরচ হিসাব প্রস্তুত করব। কারণ অবচয় খরচ হিসাবটা সাধারণত আমাদের অবচয় নিয়ে হয়। তো অবচয় জাবেদা প্রথমে করব কি, এই যে 35, ও আরেকটা বিষয়, আমরা তো জাবেদা করেছি, তো জাবেদা থেকেও তো করতে পারি। মনে আছে 2019 সালের প্রথম জাবেদাটা কী করেছিলাম? অবচয় ডেবিট, খ নাম্বারে অবচয় ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, কত টাকা? 35,000 টাকা। তাহলে আমরা এখানে 2019 সাল ডিসেম্বর 31 তারিখ দিয়ে এই 35,000 টাকা নিয়ে জাবেদায় লিখেছিলাম অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, খ নাম্বারে প্রথম জাবেদাটা। তাই আমরা এখানে পুঞ্জীভূত অবচয় বলে অবচয় খরচের ডেবিট দিকে টাকা লিখবো 35,000 টাকা, এই টাকাটা আবার ডেবিট দিকে চলে যাবে। এবং এই যে এই অবচয়ের টাকাকে আবার আয় বিবরণীতে স্থানান্তর করার জন্য খ নাম্বারে 2 নাম্বার জাবেদা কী করেছিলাম মনে আছে? আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট। তাহলে অবচয় ক্রেডিট দিকে টাকা লিখেছি, নাম লিখব আয় বিবরণী, আর অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব, এটা থেকে এটা বিয়োগ করে 0। একটি বিষয় মনে রাখবো, অবচয় হিসাব খরচ হিসাব যখন প্রস্তুত করব, এই ক্ষেত্রে অবচয়ের জের সবসময় 0 হবে। কেন 0 হবে? অবচয়ের টাকাকে আয় বিবরণীতে স্থানান্তর করার মাধ্যমে অবচয় হিসাবটা বন্ধ করা হয়েছে, সেজন্য অবচয় খরচ 0 ব্যালেন্স প্রকাশ করবে। এবার আসি 2020 সালের ডিসেম্বর 31 তারিখ দিয়ে আবার আমরা জাবেদা করব। করেছি তো খ নাম্বারে, মনে আছে? অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, টাকা কত হয়েছিল? সম্ভবত 1,11,500 টাকা। ও এখানে তো লেখাই আছে, এই যে 1,11,500 টাকা, এটা নিয়ে আমরা জাবেদা করেছিলাম খ নাম্বারের সম্ভবত 3 নাম্বার জাবেদা, 3 নাম্বার জাবেদা না 4 নাম্বার জাবেদা, সেখানে করেছি যে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এই টাকাটা নিয়ে। সেজন্য অবচয় পুঞ্জীভূত অবচয় নাম লিখে এই ক্রেডিট ডেবিট দিকে টাকা লিখব, কারণ অবচয় খরচ যেহেতু ডেবিট, এই টাকাটা আবার ডেবিটে চলে যাবে। এবং আমরা শেষের জাবেদাটা কি করেছিলাম খ নাম্বারের মনে আছে? আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট, অর্থাৎ অবচয় ক্রেডিট দিকে এই টাকাটাই লিখব, নাম লিখব, এই টাকাটাই লিখব, নাম লিখব আয় বিবরণী। এবার এটা থেকে এটা বিয়োগ করে আবার অবচয় হিসাবে 0 ব্যালেন্স হবে। তো এইভাবে আমরা অবচয় হিসাব প্রস্তুত করতে পারি।
এই অঙ্কে আর একটা হিসাব প্রস্তুত করতে বলেছিল, পুঞ্জীভূত অবচয় হিসাব। তো পুঞ্জীভূত অবচয় হিসাবটা আমরা ওই যে খ নাম্বারের জাবেদা দেখে করতে পারি। খ নাম্বারের প্রথম জাবেদাটাই ছিল অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, টাকা ছিল 35,000। তো সেটাই আমরা এই যে অবচয় খরচ নাম লিখে পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিট দিকে টাকা লিখব, ক্রেডিট দিকে। কিন্তু তার আগে একটি ছোট্ট বিষয়, সেটি হচ্ছে আমাদের কিন্তু এই অঙ্কে একটি এক্সেপশনাল আইটেম ছিল, সেটি হচ্ছে অঙ্কের মধ্যে ছিল পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত 50,000, 50,000 টাকা। সেটা আগে লিখে নিব এই ক্রেডিট দিকে। আমি আবারও বলছি, জাবেদা দেখে তো আমরা এই অবচয়ের টাকা লিখব, পুঞ্জীভূত অবচয়, তাই না? কিন্তু তার আগে আমাদের একটা উদ্বৃত্ত ছিল পুঞ্জীভূত অবচয়ের 50,000 টাকা, সেটা লিখে নিব। এবার আমরা ওই জাবেদা দেখে লিখব যে অবচয় খরচ লিখে ডেবিট দিকে টাকা লিখব এই 35,000 টাকা। এবার এই 50 আর 35 যোগ করে 85,000 টাকা হবে। আবার 2020 সালে ডিসেম্বর 31 তারিখ দিয়ে এই 1,11,500 নিয়ে আমরা জাবেদা কি করেছিলাম মনে আছে? অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। সেজন্য অবচয় খরচ নাম লিখে পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিট দিকে টাকা লিখবো, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে হবে 1,96,500 টাকা। এটাই হচ্ছে আমাদের এই পুঞ্জীভূত অবচয় হিসেবের উদ্বৃত্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।